গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সোমবার, 7টা বাজে এখন, 7টার থেকে ব্লগ শুরু করছি। বাসি কাজ সব সারা হয়ে গেছে, সেরে একবারে কাপড় ছেড়ে নিয়েছি। টাটা। ছোটো মেয়ে পড়া ছিল, পড়তে চলে যাচ্ছে। বাইরের গেটটা আটকে উপরে যাব। আজকে গুপুকে উঠিয়ে কেবল আমার গোপালের নাম আমি গুপু দিয়েছি, তাই গুপু গুপু ডাকি। গুপুকে উঠিয়ে আজকে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে ছোটো মেয়ে পড়তে যাবে বলে চুলটা বেঁধে দিয়ে এলাম। কিছু তো খায় না, না খেয়ে পড়তে চলে যায়। চুলটা বেঁধে দিয়ে ওকে ও পড়তে গেলো, তারপর আমি উপরে আসলাম, আবার গুপুকে খেতে দেবো। আজকে সকাল সকাল ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। কেন শোনা, বাসন না মাজলে পরে সেই এত রোদ পড়ে ছাদে, তখন ঠাকুর বাসনগুলো মাজা যায় না। তার আজকে মেজে নিয়েছি সব বাসনগুলোকে, মেজে রোদে রেখে দিয়েছি, ভালো মতো জলটা ঝরে যাবে। ওদিকে গুপুকে খেতে দিয়ে এসে আমি চালটাকে একটু ধুয়ে রেখে দেবো কিছু সময় ভিজিয়ে, তার জন্য চালটা আগে এবার ধুয়ে নেবো আমি। আমি চালটা সবসময় 10 মিনিট আগে ভিজালেও ভিজিয়ে রাখি ধুয়ে এইভাবে। একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দোকানে চা খাবো না বাড়িতে খাবা?
দোকানে।
উনি আবার র চা খায় না, আমি র চা খাই বাড়িতে, উনি র চা খায় না। উনি আবার দুধ চা দোকান ছাড়া দুধ চা ছাড়া খায় না। আজকে সকালে বেরোয়নি, আজকে একটু দেরি করেই বেরোচ্ছে বাড়ির থেকে চা খেতে। আজকে ফ্রিজে এক ফোঁটাও জল নেই, তাই ভাবছি জলটা ভরে নিই ফ্রিজে, একটু পরে সব খাওয়া শুরু করে দেবে। জলগুলো ভরে সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। চাটা বসিয়ে দিয়েছি, চাটা করে আমি আগে খেয়ে নেবো, ওষুধটা খেয়ে নিলাম। চা একটু লিকার না হলে দেখবে ভালো লাগে না, চা পাতা বেশি দিয়ে লিকার করে আমি খাই। আর চায়ের কালারটা দেখো কত সুন্দর কালারটা, পুরো লাল টকটক করছে চাটা। চাটা লাল টকটক করে কেন? আমি কিনা জলে চা করি, তার জন্য চাটা এত সুন্দর কালার হয়। এমনি যদি টাইম কলে জলে চা করা হয় তাহলে চাটা প্রচণ্ড কালো হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, খাবো কি। আজকে ভাবছি একটু লেবু দিয়ে চা খাবো সকাল সকাল। এই লেবুটা এক ধার থেকে একটু আমি কেটে নেবো, একটু চায়ে দেবো বলে। চায়ের মধ্যে একটু লেবু দিয়ে তোমরা খাও, তাহলে দেখবে চাটা কতটা টেস্ট লাগে খেতে। যারা চা খায় না তারাও খাবে, আর গলাটাও খুব সুন্দর হয়ে যায় এই চাটা খাওয়ার পরে।
ওইদিকে আমি চাটা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে নিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। ভাতটাকে হোক। সকাল হলে কি রান্না করবো কি রান্না করবো করে চিন্তা হয়ে যায়, মনে হয় কি রান্না করবো, কি দিয়ে খাবে ভাত। সকাল হলে রান্না চিন্তা। বড় মেয়ে বললো আমি মা রান্নাটা করছি, ডিমের ঝোল করব, রান্না করছি, তাহলে তুমি বাজার থেকে ঘুরে আসো। তার জন্য আমি এখন একটু বাজারে যাব। বাজারে যাওয়ার জন্য রেডি হতে হবে। যাবো বলে তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, বাজারে যাবো এখন। বড় মেয়ে বললো রান্নাটা করবো বলে করুক, আমি বাজার থেকে ঘুরে আসি। আমি টোটো করে বাজারে যাচ্ছি, এখন বাজারে চলে এসেছি, মুদিখানা দোকানে চলে এসেছি। বাজার নিয়ে কমপ্লিট হয়ে গেলো, বাড়ি যাচ্ছি। বাজার নিয়ে কেবল এলাম, ভাই বাবা কি গরম। আসলাম এখনই, এসে মাছগুলো আগে আমি একটা বাটির মধ্যে রাখলাম, মাছের রক্ত বেরোচ্ছে বলে নিচে রাখলাম না, তার থেকে দৌড়িয়ে চলে আসলাম উপরে। দেখো আবার আমি ছিলাম না, আমার মেয়েরা দেখো সব পরিষ্কার টরিষ্কার করে সব মেজিয়ে কাজকর্ম সব রান্নাঘর দেখো কেমন চকচক করছে। আমার দুই মেয়ে মিলে সব কাজ করে, ছোটো মেয়ে বড় মেয়ে মিলে সব কাজ করে নিয়েছে। রান্নাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর পরিষ্কার করছে। আমিও এত সুন্দর পরিষ্কার করতে পারি না। দেখো বাসন ঝুড়িটাও দেখো কত সুন্দর গুছিয়েছে আমার ছোটো মেয়ে। বাজার থেকে মাছটা নামিয়ে রাখলাম ওখানে। আমি আগে কী কী এনেছি দেখো আজকে বাজার থেকে। আমাদের বাজারটা অনেকটাই দূরে, টোটো করে যেতে হয়, এতে যাওয়া যায় না রোদের মধ্যে, তার জন্য আমি প্রতিদিন বাজারে যেতে পারি না। আমি সপ্তাহে দুদিন কি একদিন আমি যাই বাজারে। ডিম নিয়ে এসেছি 15টা, বেশি করে ভালো ডিমটা খুব ভালো, 6 টাকা করে দাম নিয়েছি ডিমটা। চাট মশলা নিয়ে আসলাম। সবজি আমি বেশি কিছু আনিনি, এই একটু লতি এনেছি, একটু কলমি শাক, একটু লাল শাক, এসবগুলো এনেছি। দেখো এমন কিছু সবজি আনিনি। রান্না করেছে আমার মেয়ে, আমি দেখাচ্ছি। এখানে আমি টক করেছে, ওকে খাবার দিয়ে দিয়েছি, অনেকটা করেছে, ও নিয়ে গেল খাবারটা। আর এখানে ডিমের ঝোল করেছে, তো কালারটা দেখো কত সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আমাদের সকালবেলা খাবার হয়ে গেছে, এটা যা আছে দুপুরবেলা খাবো এটা। এখানে দেখো এটা আমি রান্না করে রেখে গেছিলাম, এটা হলো উচ্ছে ভাপা। এই উচ্ছে ভাপাটা তোমরা যদি আমি কিভাবে রান্না করেছি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেনের আমার চ্যানেল আছে একটা, সেটা তোমরা দেখতে পারো, তাতে তোমরা দেখবে এটা আমি কিভাবে রান্না করেছি উচ্ছে ভাপাটা। আলু ভাতেটা মাখা হয়নি, সবাই খেলো না, ডিম দিয়েই ভাত খেয়ে নিল। ডিমটা এত সুন্দর হয়েছে খেতে, কেউ আলু ভাতে খেলো না, আলু ভাতে রয়ে গেল।
আর ছোটো মেয়ের জন্য ভাত পেয়ে রেখে দিয়েছি, ছোটো মেয়ে ভাত খায়নি এখনও। ওর বাবা, আমি বাড়িতে ছিলাম না, বাজারে গেছিলাম, তখন ওর বাবা ভাত খেয়ে চলে গেছে। দেখতে দেখতে 11টা বেজে গেল। 12টা জল আসলে আমি মাছগুলো ধোবো, তখন তোমাদের দেখাবো আমি কী কী মাছ এনেছি এর মধ্যে। বড় মেয়ে রেডি হয়ে গেছে, এখন বেরোবে ডিউটিতে। যা রোদ্দুর, রোদের জন্য মুখ টুক ঢেকে তারপর যাবে, সাইকেল নিয়ে যাবে, এত রোদ বাইরে। আর 11টার সময় তো প্রচণ্ড রোদ। ভালো করে মুখটা গলাটা পেঁচিয়ে নিয়েছিস? সাইকেল চাবি, বাইরে চাবি তো বাবা কালকে নিয়ে গেছিল তো।
আসছি।
আসো।
আসছি।
আসো, সাবধানে যেও। যা রোদ বাবা। সব মুদিখানার দোকানগুলো আমি গুছিয়ে নিলাম। দেখো কত কাগজ হয়েছে এখানে মুদিখানার দোকানের, এগুলো সব ফেলে দেবো। এখানে আমি লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে বুটাগুলো ছাড়িয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা বুটা ছাড়িয়ে রাখলে খুব ভালো থাকে, তার জন্য ছাড়িয়ে এবার আমি রেখে দেবো এগুলো ফ্রিজে। ডিমগুলোকেও ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই গলদা চিংড়ি মাছ নিয়ে এসেছি, দেখো এখানে কত বড় বড়, দেখো গলদা চিংড়ি মাছগুলো। সুর দেখো কত বড় সুর। গলদা চিংড়ি এনেছি আর একটু চুনো এনেছি। চুনো মাছটা খুবই সুন্দর, এই চুনো মাছটা কাটাকুটি ঝামেলা ছাড়া এই চুনো মাছটা কাটতে হবে না, শুধু লবণ দিয়ে একটু ধুলেই হয়ে যাবে। দেখা, এটাকে বলে সোনা খড়কে মাছ। এই সোনা খড়কে মাছ এবার সোনার মতন চকচকে, যেই ধোবো একটু আরও চকচকে হয়ে যাবে এই মাছগুলো। এই মাছগুলো প্রচণ্ড দাম। সোনা খড়কে মাছটার দাম নিল তোমার হলো, দেখলে মনে হচ্ছে একটু একটু চুনো মাছ, চুনো মাছেরই দাম বেশি দেখবে সবসময় বড় মাছের থেকে। 50 টাকা শ নিল চুনো মাছটা। আমি বেশি আনিনি, 100ই এনেছি। এই 100 মাছে আমাদের অনেক। এখানে গলদা চিংড়ি এনেছি। দেখো এখানে আমি রুই মাছের তেল এনেছি। এই মাছের তেলটা খুব ভালো বলে আমি নিলাম একটু, মেয়ে সেখানে বড় মেয়ে খেতে চেয়েছিল। এখানে দেখো গুগলি নিয়েছি। এই গুগলিটার মধ্যে লবণ দেবো, একটু গরম জল দিয়ে গুগলিটা ধোবো, পরিষ্কার লবণ দেবো ওর মধ্যে। এই গুগলিটা আমাদের বাড়িতে কেউ সেরকম ভালো খায় না, ওর বাবার জন্য এনেছি। ওর বাবা আর আমার ছোটো মেয়ে একটু খাবে। এটা হলো দেখো সিলভার মাছ। সিলভার মাছও ছোটো মেয়ে খায় না, কিন্তু রান্না করবো এমনভাবে আমি পুরো মনে হবে রুই মাছ ফেল করে দেবে, এত সুন্দরভাবে রান্না করবো। রান্নার মধ্যে সব সময় জানবে। গলদা চিংড়িটা আমার ছোটো মেয়ে অনেকদিন ধরে বলছিল আজ গলদা চিংড়ি আনবা খাবো, তাই এই গলদা চিংড়িটা আমি মেয়ের জন্য নিয়ে আসলাম। মাছটা খুব সুন্দরভাবে ধোয়া হবে, আর কোনো আষ্টে গন্ধ ভাবও লাগবে না। এভাবে লবণ দিয়ে আমি একটু 2 মিনিটের মতো রেখে দেবো। জল দিয়ে দিয়েছে।
মাছ আমি বের করতে করতে কলে জলও দিয়ে দিয়েছে, কিন্তু মাছটা আগে আমি ধোবো না, এখানে বাসন আছে বেশি কটা, আগে বাসন করে মেজে নেবো, তারপরে মাছটা ধোবো। না আসছে গন্ধ এবে বাসনগুলো, মাছগুলো সরিয়ে রাখবো। মাছগুলো এখন আমি ধোবো, আর সাথে একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। সাদা জলে দেখবে খুব সুন্দর মাছ ধোয়া হয়। মাছের তেলটা ভালো করে বাছতে হয়, না বাছলে তেতো লাগে। এই দেখে নাড়ের মতন থাকে, এরকম লম্বা শিরের মতন, এগুলোকে ফেলে দিতে হবে। ভালো করে গুগলিটাকে লবণ দিয়ে এইভাবে ভালোভাবে এভাবে কষলে কষলে নিতে হবে, ধরে একটু কষলাতে হবে এইভাবে। দেখো কতটা নোংরা বেরোচ্ছে, যখন কলতলায় দেবো জলের তলায় তখন দেখবে আরও নোংরা বেরোবে। গুড়ি গুড়ি পাথর পাথর থাকে দেখবে এক একটার মধ্যে এইভাবে মাথাগুলোর মধ্যে। তার জন্য এইভাবে লবণ দিয়ে যদি চটকানো যায় তাহলে এই দেখো গুড়ি গুড়ি একদম দেখা যাচ্ছে, এই গুড়িগুলোকে উঠে আসে লবণ দিয়ে চটকালে। দেখো গুগলিগুলো কত পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম চকচক করছে, এত সুন্দর করে ধুয়েছি। এই গুগলি খাওয়া চোখের প্রতি খুবই উপকার, চোখ ভালো থাকে এই গুগলি খাওয়া। আমরা আগে এগুলো খেতে জানতাম না, আমরা আগের বেলা আমার বাপের বাড়ি কোনোদিন এগুলো খেতাম না, শ্বশুরবাড়ি এসে এগুলো খাওয়া শিখেছি। অনেকেই এই গুগলি খায় না। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি সব, এবার টিফিন কৌটোর মধ্যে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আমি ওদিকে মাছটা ধরছিলাম, ছোটো মেয়েকে বললাম যে তুই পুজোটা করে নে, স্নান করে আসলো, এসে পুজো করতে বসলো। মাছগুলো ধুলাম, ধুয়ে তারপরে পরার কাপড় চোপড় বাজারে গেলাম, সব কাপড় চোপড় কেচে নিলাম। সব মাছের গন্ধ, মাছ ধুলে দেখবে গা দিয়ে একটা আষ্টে গন্ধ বেরায়, তার জন্য সব ধুয়ে টুয়ে নিয়ে স্নান টান করে উঠে একটু বসলাম। তারপরে আমি এখন খেতে বসবো। আমরা দুটো বেজে গেছে, দুটো বেজে যাওয়া মানে আমাদের খিদে পাওয়া, খেতে বসবো এখন। খাওয়া দাওয়া সব নিচে নিয়ে এলাম। এবার আমরা দুজনে মিলে ভাত পেরে খেয়ে নেবো, দুজনে মিলে মা মেয়ে। আমরা খেয়ে তারপর একটু শোবো, তারপর আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু শুয়েছিলাম, উঠলাম, তোর বাবা আসলো, ভাত দিলাম, স্নান টান করলো। লিচুগুলো নিয়ে বসেছে দেখো। আগা
টেস্টি।
এক্ষুনি আমার মেজো মেয়ে আসলো, এসে ঘর দো দেখো বিছনাপত্র সব পরিষ্কার করলো। ওর বাবা যদি এই ঘরে শয়, বিছনাটা যা নোংরা করে তার ঠিক নেই। পরিষ্কার করে ঘর তো ঝাড় দিয়ে এখন উপরে গেল। আমি একটু উপরে যাই, দেখে আসি কি করছে। কি করছিস রে? সন্ধে দিচ্ছ? আর কাজ দেখো ঘর দোর উপরে সব পরিষ্কার করেছে, করে ওর এসে কটা বাসন ছিল, বাসন কটাও মেজেছে দেখো। ও আসলেই মানে কাজ করবে, সব সময় আসলেই কাজ ওর। দেখো আমি একে দেখাও না, সন্ধ্যা দিতে বসে গেছে। তো তাকা এদিকে, হাই।
সারাদিন রোদ গরমে আসতে পারে না, সাইকেলে করে চলে আসে, রোদ গরমের জন্য আসতে পারে না বলে এক্ষুনি আসলো একটু। পিকু মিমি ডাকতে যাও। এই দেখো, হাই করো পিকু, হাই করো। এ বাবা, দেখেছো আমার বোনু দেখো, আমার বোনু দেখো সব করতে পারে। দেখো, বলো, বলে দাও, বলে দাও, বলে দাও, বলো বলো বলো, হাই ফ্রেন্ড বলো, হাত দিয়ে বলো, হাত দিয়ে বলো, হাই ফ্রেন্ড বলো, হাই ফ্রেন্ড বলো, বলো হাই ফ্রেন্ড বলো, টাটা।
যা দৌড়িয়ে যা। ওই বিস্কুট খাবা।
চুল ধরো, চুল ধরো, চুল ধরে না, তুমি যাও না, চুল ধরে না শোনা। আস্তে তাড়াতাড়ি চাটা খেয়ে নি। আজকে এত গরম পড়েছে, তার জন্য আমি আজকে 8টা বাজে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি। অত গরম গরম করে গরম গরম খাওয়া যায় না, তার জন্য অনেক রাতে খাই আমরা, 10টার সময়, 10টা 10:30 বেজে যায় ভাত খেতে খেতে। তার জন্য এখন রান্না করা একটু ঠান্ডা হয়ে যাবে, তার জন্য ভাতটা তাড়াতাড়ি আজকে বসিয়ে দিয়েছি। আজ ভাত করবো না, শুধু তরকারিও করতে হবে। ওবেলা বেশি কিছু রান্না করিনি আজকে, শুধু হচ্ছে ভাপা আর ওই বেকলে ডিমের তরকারি করলাম। তার জন্য এবেলা একটু চিকেন নিয়ে এসেছি, চিকেন রান্না করবো। ভাতটাকে বসিয়ে দিলাম, এ পাশে এক পাশে চিকেন বসিয়ে দেবো, এক পাশে ভাত বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তার জন্য এখানে আমি দেখো চিকেনটাকে ধুয়ে নিয়েছি। চিকেনটা আমি সকালে আনিনি, এখনই বড় ছোটো মেয়েকে দিয়ে আনালাম। মেজো মেয়ে বাড়ি গেল, তাই ওইখান দিয়ে একবারে ছোটো মেয়েকে কিনে দিল, নিয়ে চলে এলো। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সকালে আনলে তো তোমাদের দেখাতে আমি ধোয়ার সময়। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, একটু লেবু দিয়ে দেবো। লেবু দিয়ে আর লবণ দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে আমি এটা 10 মিনিট রেস্টে রেখে দেবো। মশলা তৈরি করে নেবো, তার জন্য দেখো একটু কটা এখানে আমি রসুন ছাড়িয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজকে 4 ভাগ করে দিয়েছি, ছোটো পেঁয়াজকে। এখানে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই আমি করব, এর মধ্যে কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না। এমনি এত গরম পড়েছে, তার মধ্যে শুকনো লঙ্কা খেলে শরীর খারাপ করতে পারে, তা আবার রাত্রেবেলা।
আদাটা পেস্ট করাই আছে, পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছি একবারে। আদাটা আর এর মধ্যে দিলাম না, একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। ওইদিকে ভাতটা হচ্ছে দেখো, এদিকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, চালটা দিয়ে দেবো। জলটাও গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিয়ে ভাতটা ফুটতে ফুটতে ওদিকে আমি চিকেনটা বসিয়ে দেবো। তো কড়াইটা গরম হয়ে গেল, তেল দিয়ে দেবো পরিমাণ মতো। আলু দেবো না আজকে, চিকেনটা করবো আমি, আলু দেবো না, কিন্তু আলু আমাদের লাগে। ওর বাবা আর বড় মেয়ে একটা হলো আলু ওদের দিতে হয়, ওর আলু ছাড়া খেতে পারে না। যাই রান্না করি না কেন আমি, ওদের জন্য একটা হলেও আলু আমাকে দিতে হবে। আলু একটা ওই বেলা ভাতে দিয়েছিলাম, সিদ্ধ আলু আছে দুটো ছোট ছোট, সেই আলু দুটোকেই দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটাকে একটু ভেজে নেবো। এখনকার চিকেন একটু ভেজে না খেলে দেখবে ভালো লাগে না, তার জন্য একটু ভেজে নেবো আগে। এই গামলার মধ্যে আমি চিকেনগুলোকে ভেজে তুলে রাখবো, তার জন্য গামলাটাকে পরিষ্কার করে মেজে নিলাম। আলু দুটো ওবেলা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সে আলু দুটো এইভাবে মধ্যে দিয়ে ভাগ করে আলাদা করে ভাজবো না, দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে একদম শর্টকাটে রান্নাটা করব। রাত্রেবেলা আমি চিকেন রান্না করি এরকমই হালকার মধ্যে চিকেনটা রান্না করি, বেশি মশলা দিই না, অল্প মশলার মধ্যেই চিকেনটাকে রান্না করি। চিকেনটাকে ভেজে তুলে নিয়েছি, তুলে যে তেলটা আছে তেলের মধ্যেই রান্না করবো, আর তেল দেবো না। এখানে একটা পেঁয়াজকে কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেবো। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা করে নিয়ে সব মশলাগুলো আমি দিয়ে দেবো। একটু যা একটা মশলা করেছিলাম সেটা দিয়ে দিলাম। ওই মশলাটা দিয়েছি, আর দিয়েছি একটু চিনি, আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়েছি, আদা দিয়েছি 1 চামচ, আর দিয়েছি লবণ আর একটু হলুদ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার যে চিকেনটাকে ভেজে রেখে দিয়েছিলাম সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে একটু কষাবো। ছোটো মেয়ে আবার ভাত খাবে না, ওর জন্য আবার রুটি করতে হবে। এখন আবার আটা মাখতে হবে, আটা মেখে আমাকে আবার রুটি করতে হবে। এখন দেখো চিকেনটা আমার একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ পরেই দেখাচ্ছি তোমাদের। দেখো আমি গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে চিকেনটা কষালাম। দেখো কালারটা চিনিয়ে দিয়েছি যেহেতু, তার জন্য কত সুন্দর কালার এসেছে। আর কাঁচা লঙ্কাগুলো লাল লাল ছিল, পুরো মনে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, এত সুন্দর কালার এসেছে। এক ফোঁটা শুকনো লঙ্কার গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে নিই।
এবার কষানো হয়ে যাওয়ার পরে আমি এবার জল দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে আমি চিকেনটাকে কষিয়েছি, কষানোতেই অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এইটুকু জলই দেবো। এবার গ্যাসটাকে কমিয়ে রেখে দেবো। নামানোর সময় একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। এদিকে দেখো চিকেনটা হতে হতে এদিকে আমার ভাতটাও একদম কমপ্লিট হয়ে গেল। দুই দিকে দুটো রান্না বসানোর কত সুবিধা বলো তো, একসাথে দুটো রান্না কমপ্লিট হয়ে যায়। এদিকে আমার চিকেন হতে হতে এদিকে ভাতও কমপ্লিট হলো, ভাতটা আবার নামিয়ে ওপর দিয়ে দেবো। চিকেনের সাথে দেখবে একটু শলা শলা ভাত না হলে কিন্তু ভালো লাগে না। চিকেনটা দেখো কমপ্লিট হয়ে গেছে রান্না করা। একটুখানি একটু ঝোল ঝোল রাখবো, না ভাতটা মেখে খাবে কী করে, ভাত মেখে খাওয়ার জন্য একটু রাখবো। এখানে আমি সানরাইজ গরম মশলা নিয়ে নিয়েছি, একটু দিয়ে দেবো অল্প করে। অল্প একটু দিলেই সানরাইজ গরম মশলাটা হয়ে যায়, বেশি লাগে না। অল্প দিলে এত সুন্দর সেন্ট বেরোবে। দিয়ে একটু এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। মেয়েকে রেখে দিচ্ছি, এদিকে রুটিটা করে নেবো। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার ছোটো মেয়ে রুটি আর তরকারি খাচ্ছে, মাংস চিকেন দিয়ে রুটি দিয়ে খাচ্ছে। আর ওর বাবাকে ভাত দিয়ে দিলাম, বাবা খেয়ে নিক। এরপরে আমি আর বড় মেয়ে আসেনি এখনো ডিউটি থেকে, আসলে বড় মেয়ে আর আমি খাবো।
চিকেনটা ফাটাফাটি হয়েছে।
গিলে রে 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 গিলে রে।
খেয়ে নাও। গুড নাইট বন্ধুরা, এখন 11টা বাজে রাত। এখানে ভিডিও শেষ করছি, আবার দেখা হবে কালকে নতুন ভিডিওতে।